তৃণমূল নেতা অশোক সাউয়ের মৃত্যুর ঘটনার প্রতিবাদে জগদ্দলে মিছিল, উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল নেতা অশোক সাউ হত্যার ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বজরং পরিষদ জগদ্দলের পক্ষ থেকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। এই দিন জগদ্দল থানায় একটি স্মারকলিপি জমা দেওয়া হয়। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন নিহত তৃণমূল কংগ্রেস নেতার পরিবারের সদস্যরা সহ ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং, প্রিয়াঙ্গু পাণ্ডে সহ এলাকার বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিহত তৃণমূল কংগ্রেস নেতার ভাই জানান, তাদেরকে এখনও পর্যন্ত ভয় দেখানো হচ্ছে দুষ্কৃতীদের পক্ষ থেকে। অপরদিকে ভাটপাড়া বিধানসভার বিধায়ক পবন সিং ও প্রিয়াঙ্গু পাণ্ডে অভিযোগ করেন, পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এমন ধরনের ঘটনা ঘটছে।
पुलिस कोई सपोर्ट नहीं कर रहा। अभी तक 4 दिन हो गया, मुजरिम अभी तक पकड़ा नहीं गया है, इसलिए हम लोग रोड पर प्रतिवाद कर रहे हैं। पुलिस बात भी नहीं कर रही है, ना कोई हेल्प कर रही है। ऊपर से हम लोग को 2-3 दिन से थ्रेटिंग मिल रहा है कि केस को वापस ले लो। अभी तक दोषी पकड़ा नहीं गया। हम लोग चाहते हैं कि मुख्य आरोपी को पकड़ा जाए।
তৃণমূল পার্টি যে আছে, আজকে নেই। আমি দেখছি যে সময় আমি বাই ইলেকশনে এমএলএ হয়েছে, ফ্রম that time আমি দেখছি কি আমার উপরে প্রচুরবার অ্যাটাক হয়েছে, এইসব লোক ইনভলভ ছিল। ইভেন আমার নেতার উপরে, প্রিয়াঙ্গু পান্ডেজির উপরে অ্যাটাক হয়েছে কিছুদিন আগে। ইভেন ও যে কেস, যা কেস আছে, ও এনআইএ হাতে আছে। এনআইএ বারবার বলছে এইসব লোকে মিন্স এরিয়ার মধ্যে ঘুরছে, পুলিশকে প্রেশার করছে কি আপনি এইসব লোককে ধরে হ্যান্ড ওভার করুন আমার, কেন কি এনআইএ তো ডাইরেক্ট ধরতে পারবে না। পুলিশ, লোকাল পুলিশ ভালো করে জানে কে কোথায় থাকে ওর কে কার সঙ্গে কানেকশন আছে। পুলিশ না হেল্প করলে এনআইএ কি করতে পারবে? তো এনআইএ বারবার প্রেশার করছে, লেকিন পুলিশ সব কিছু জানে, এইসব লোক লোকাল মধ্যে ঘুরছে, লেকিন পুলিশ কিছু করছে না। আপনি ভালো করে বুঝতে পারবেন কি পুলিশ কেন সেভ করছে, এইসব লোক কার সঙ্গে বসে, কার সঙ্গে ইনভলভ আছে, ওর পরেও পুলিশ কিছু করছে না। তো এই জন্য একটা প্রেশার ক্রিয়েট করার জন্য আজকে সবাই লোক, মিন্স অ্যাজ এ ভাটপাড়া নাগরিকে আমারও দায়িত্ব আছে, আর বাকি যত লোক আছে, এখানে পার্টি ব্যাপার নেই। বজরং দল থেকে একটা মিছিল যাবেন আপনার জগদল থানায় ডেপুটেশন জমা করার জন্যে, কেন কি এইসব যে অ্যান্টি সোশ্যাল কাজ আছে কি না বন্ধ করবে তো কালকে এরকম প্রচুর ইনসিডেন্ট হবে।
কিছুদিন আগে তো আপনার বাড়ির পাশেও তো বোমা, একাধিক বোমা পড়েছিল।
কেউ লক্ষ্য করে গুলি বোমা চালানো হয়েছিল, তারপরেও কি পুলিশ সচেতন হচ্ছে না?
কারো উপরে না, এই ব্যাপার আজকে নেই, কিছুদিন মিন্স প্রচুর মিন্স আপনি বলবেন 4-5 বছর থেকে এরকম কাজ চলছে। ও পুলিশ কিছু করছে না, পুলিশ ভালো করে জানে সব কিছু। ওর বারবার বলা যাচ্ছে, বারবার কমপ্লেন করা যাচ্ছে, ওর পরেও দেখা যাবে কি পুলিশ কিছু করছে না। মিন্স ধরবে এরকম একটা হয় না, খুব হালকা কেস দিয়ে দেবে কি বেলে আর চলে আসবে, ফির ওরকম কাজ করবে।
পুলিশের নিষ্ক্রিয়তা দেখতে পাচ্ছি।
না, পুলিশ তো নিষ্ক্রিয় শুধু নয়, পুলিশ আমার মনে হচ্ছে এদেরকে প্রোটেকশন দিচ্ছে। 28 আগস্টে যে ঘটনাটা আমার উপরে হয়, বোমাগুলি যেভাবে চালানো হলো, আমার মার্ডার করা চক্রান্ত হলো, সেই টিমরাই বিগত 13 তারিখে অশোক সাহুর উপরে অ্যাটাক করলো, তাকে মেরে দিল। অন্য কোনো টিম নেই, সে সিনিয়র টিম জুনিয়র টিম হতে পারে, কিন্তু গ্রুপ একটাই। সেই গ্রুপকে পরিচালনা রাজ পান্ডে করে, সেই গ্রুপের লিডার হচ্ছে সোমনাথ সে, আমি চিনি। সেই টিমরা কিন্তু এই ঘটনাটা করে। তাই এতদিন কেন পুলিশ তাদেরকে অ্যারেস্ট করলো না? আজকে দিনে যদি বলা যায় 13 তারিখে ঘটনা হলো, দেখবেন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সারেন্ডার করছে নাকি অ্যারেস্ট হচ্ছে জানি না, কিন্তু তারপরে মেন যে কালপিট আছে, যে টিপুয়া হচ্ছে, সোনুয়া হচ্ছে, ইয়া রাজ পান্ডে আছে, তাদেরকে অ্যারেস্ট হচ্ছে না কেন? এর মানে হচ্ছে কোনো না কোনো দিক থেকে পুলিশ সংলগ্ন আছে এর মধ্যে। আর আপনি তারপরেও দেখবেন ইলিগাল অ্যাক্টিভিটি বন্ধ হয়নি, এখনো ড্রাগস বিক্রি হচ্ছে, এখনো জুয়া চলছে, এখনো মদের ঠেক চলছে। এইসব ইলিগাল অ্যাক্টিভিটি বন্ধ হবে না। আপনি রাস্তায় ঢুকুন, বড়পাড়া সাইডিং থেকে নিয়ে তিনসুকিয়া লাইন অব্দি আপনি রাস্তার উপরে দেখবেন হুকার লাইন লাগানো আছে। তো যত ইলিগাল কাজ আছে সব চলছে, সেটা বন্ধ হচ্ছে না কেন? ইলিগাল অ্যাক্টিভিটি বন্ধ হলেই তাদের পেটের খাবারটা শেষ হয়ে যাবে। তাদের পেটে খাবার তো এইসব ইলিগাল করেই তো এরা দিচ্ছে। তৃণমূল কংগ্রেসের শাসনে গুন্ডা ক্রিমিনালদেরকে ক্রাইম করার জন্য পুরো পরিষ্কারভাবে এরা ইলিগাল অ্যাক্টিভিটি করার জন্য ছুট দিয়ে দিয়েছে কি তোমরা এইসব করো। আজকে দিনে তৃণমূলের এই অবস্থা হয়ে গেছে যে নিজের থেকে নিজে কোন জায়গায় কাকে মেরে দেবে পয়সার জন্য সেও ঠিক নেই। 100% অরাজনৈতিক, কোনো জায়গায় আপনি রাজনৈতিক রং দেখবেন না। আজকে দিনে বজরং পরিষদের পক্ষ থেকে সাধারণ মানুষকে আহ্বান দেওয়া হয়েছে যে অশোক সাহেবের ঘটনা প্রতিবাদে এবং এলাকায় যে ইলিগাল অ্যাক্টিভিটি চলছে তার প্রতিবাদে তাকে বন্ধ করার জন্য আজকে দিনে রাস্তায় আমরা আর্য সমাজ মোড় থেকে জগদ্দল থানা অবধি খেটে যাব এবং জগদ্দল থানায় সেটা ডেপুটেশন দেওয়া হবে কি আপনারা ইমিডিয়েট এর উপরে অ্যাকশন নিন, ইলিগাল অ্যাক্টিভিটিগুলো বন্ধ করুন।
ঘোরাও, প্যান করো, ক্যামেরাটা প্যান করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।